আমার এই জোড়া ধরে যে গাবিটা যে দর্শক ভাই দেখাইলাম, 50 লিটার দুধের গ্যারান্টি থাকবে, জোড়া 50 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশে।
জি জি, জোড়া 50 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ। ভাই আমার দর্শক কিন্তু দহন করে বুঝে নিবে, সারা বাংলাদেশ 50 লিটার,
হ্যাঁ জি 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 জি, সারা বাংলাদেশে 50 লিটার গ্যারান্টি। আর জোড়া ধরে যে প্যাকেজের দাম দিছি, এই জোড়া ধরে কোনো দর্শক ভাই নিতে চাই যে গাড়ি ভাড়া সারা বাংলাদেশে যে টাকা লাগবে আমি ভাড়াটা আমি নিজে গ্রহণ করবো।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি জি জি, হ্যাঁ ভিডিও প্রমাণ থাকলাম ভাই আপনার কাছে আমি এটা।
ভিডিওতে বললেন কিন্তু ভাই। আচ্ছা ভাই, তো গরুগুলো দেখাই।
জি দেখেন দর্শক,
কাদের ভাই ভিডিও শুরুতেই মাশাআল্লাহ একটা সুন্দর গাভি দেখতে পাচ্ছি, বিস্কিট কালার। কি জাতের ভাই?
এটা বাঘাবাড়ি জার্সি ভাই, মেল ফিটার।
বাঘা ভাই মিল্ক ভিটা জার্সি।
জি ভাই, বয়স 4 দাঁত ভাই, সেকেন্ড টাইম বাচ্চা।
বয়সটা কয় দাঁত? 4 দাঁত। সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সবকিছু পারফেক্ট।
জি ভাই, হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল আছে, একবারে 100 100 ভাই। দেখেন কি জিনিস, কি জিনিস দেখেন, এ একবার ডোল ভাই, এ জায়গা না থাকলে দুধ কোন দিন হবে ভাই কোন?
ওলান পালান দেখাই ভাই দর্শক, ওলান পালান কি ভাই এ ডোল। দুধের গ্যারান্টি কেমন ভাই?
দুধের গ্যারান্টি 25 লিটার থাকবে এটা সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ। ভাই আমার দর্শক কিন্তু দহন করে বুঝে নিবে।
আমার কথা 5 দিন আমার বাসায় থাকবে, থাকি শুনে দেখি শুনে নিবি, সবচেয়ে ভালো হবে এটা।
অপোজিট সাইড থেকে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী।
100 100 গাবি ভাই,
অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
অরিজিনাল জাত কাক কয় দেখেন ভাই, দর্শক ভাই দেখান।
জি জি ভাই মাশাআল্লাহ। সাথে কি বাচ্চা ভাই এটা?
সাথে যে রেড ফিতে আমি বকনা বাচ্চা হয়েছে ভাই।
রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী।
জি ভাই, ভবিষ্যতে গাবি হবে।
এটার দাম কেমন ভাই?
এটা 2,25,000 টাকার দাম ভাই।
2,25,000।
জি ভাই, হালকা হালকা কিছু একটা সম্মান করা যায় ভাই, আহামরি কিছু লাভ ভাই।
দরদাম করে নিতে পারবে, সম্মানীয় করবেন মাশাআল্লাহ।
জিনিস দেখেন কি জিনিস, দেখেন কি জিনিস দেখেন, একবারে একবার মাথা বই থাকে এরকম ভাবে, এক পাও তুলবে না।
মা বোন যে কেউ দহন করবে, কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না মাশাআল্লাহ।
যে কোনো দর্শক ভাইরা দোয়াইতে পারবে, সমস্যা নেই, মাথা বই লাগবে।
এটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই।
জি দেখেন,
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বর একটা কফি কালারের গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। কি জাতের ভাই?
এটা আপনার জার্সি গাবি ভাই এটা।
জার্সি জাতের গাভী।
জি জি, বয়স 4 দাঁত ভাই।
বয়সটা কয় দাঁত? সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ।
হ্যাঁ ওই দেখছেন না খাবারে সব তো রিস্ক করে, একবার কোনো জায়গা আল্লাহ দিলে বলতে নেই এর ভিতরে।
ঝোল কম্বল কিচ্ছু নাই, একটা ডিমান্ডের গাভী বলা যায়
জি না, দেখেন ও ড্যানো, দুধের একটা কোটার পাশে থাকে যে ড্যানো, সেই ড্যানো সাপ এটা জার্সি বকনা বাচ্চা ভাই।
মাশাআল্লাহ। এর সাথে কি বাচ্চা এটা? জার্সি বকনা বাচ্চা।
জি ভাই,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী। দুধ পাচ্ছেন কেমন ভাই গাভীটার থেকে?
এটা দুধ পাচ্ছে ভাই 24 লিটার 22 লিটার, কিন্তু আমি বাচ্চাটা এখনো ভাই ধরা ধরিনি দাদা ভাই, বুঝছেন না, বাচ্চাটা ছোট বাচ্চা।
জি জি
এই জায়গাটা দেখেন কি জিনিস, দর্শক ভাইরা নিজে বলতে পারবে, বুঝতে পারবে এর ভিতরে কি আছে ভাই।
24 লিটার দুধের, 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি জি জি, সারা বাংলাদেশে 22 লিটার আমি দুধের গ্যারান্টি দেবো।
আমার দর্শক দুধ দহন করে বুঝে নিবে,
জি ভাই, আমি 2 লিটার কম করে দেবো ভাই।
সে সুযোগ আছে মাশাআল্লাহ।
জি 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 জি,
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা খুবই সুন্দর গাভী মাশাআল্লাহ। তো এটা যদি নিতে চাই দাম কেমন ভাই?
এটা 2,25,000 টাকা দেব ভাই।
2,25,000।
জি ভাই, হালকা 10 সমানে কিছু করা যাবে ভাই।
দরদামের সুযোগ আছে ভাই, যত সামান্য দরদাম করে নিতে পারবে।
জি জি জি, আমার কিছু না, হালকা করা যাবে।
তো আজকে তো এ পর্যন্তই ভাই।
জি ভাই, আমি আজকে এ পর্যন্ত দুটা গাভি দেখাবো।
তো দুইটা গাভী নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার ফোন নাম্বার স্ক্রিন থাকবে, স্ক্রিন যোগাযোগ করে নেবে, সবচেয়ে ভালো হবে।
স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে।
জি জি, যে তোমার ধরে আসুক আমার লোকেশন বলে দেবো, আসি সাথে এখানে নামবে, নাই দুই একদিন থাকবে, দেখে শুনে নিয়ে চলে যাবে।
ঠিকানাটা বলে দিবেন।
আমার বাসা আছে ঈশ্বরদী থানা, জেলা পাবনা, দাসুরি বাজারের পাশে আমার বাসা।
আচ্ছা ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।